Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন আজও চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি কোনো রান্নার রেসিপি নেব না, আজ একটু বড়ি আমি কিভাবে বড়ি দিই সবার সাথে শেয়ার করলাম। তো এটা হলো বিউলির ডাল, বিউলি কলাইও বলতে পারো, বিউলির ডালও বলতে পারো। তো বিউলির ডালটাকে আমি আগের দিন রাত্রে মানে রাত্রে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখে এটাকে ভালো করে চটকে চটকে একদম জল জল যতক্ষণ না এই সাদা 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 একটা ফেনা বেরোবে ততক্ষণ এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো মিক্সিতে আমি এই ডালটা প্রথমে নিয়ে নিচ্ছি, আর নিয়ে আর এবার মিক্সিতে আমি বেটে নেবো। কাকিমাই বাটছে ডালটা, আমি বাটছি না, কাকিমা বাটছে, আমি ভিডিওটা তুলছি। তো এটা আমি কাকিমার সাথেই ভিডিওটা করব, কেন একা বড়ি তোলার ভিডিও করা সম্ভব নয়, আমি পারছিলাম না, যার জন্য একটু কাকিমার হেল্প নিয়েছিলাম আমি। তো কাকিমা আর আমি দুজনে মিলে বড়িটা দেবো। তো ডালটা আমি কি পদ্ধতিতে বাটলো কাকিমা দেখিয়ে দিলাম। এখানে আমি কি কি মশলা নিয়েছি সব মশলাটাই আমি দেখিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব রকম মশলা নিয়েছিলাম। আর মশলাটার ভেতরে একটু হিং দিলে আরও ভালো হতো, কিন্তু আমার না সেদিনকে মনে ভুলেই গেছিলাম। তো একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা গোটা কতক দিয়েছি। এটা আমি একটু মশলা বড়ি বানাবো আর একটা পোস্তর বড়ি মানে ছোটো বড়ি বানাবো, দু রকমের বড়ি পদ্ধতি দেবো। আমি তো ছাদে চলে আসলাম সকালবেলা। ছাদে আসার পরে দেখতে পাচ্ছি এত সুন্দর ছাদের পরিবেশটা, এত ভালো লাগছিল যে একটু ভিডিও করলাম সবাইয়ের সাথে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছিল চারিদিকটা, এত সুন্দর লাগছিল। সূর্য উঠেছে প্রথম, একদম দেখতে খুব বেশ রোদ পড়েছে, সূর্যের রোদটা পুরো পড়েছে। তো কাকিমা আর আমি দুজনে এরকম একটা কাপড় পেতে দিয়েছি আর এইরকম জাল নিয়েছি। জালে না বড়ি দিলে এতটুকুও ডাল নষ্ট না হয় না। তো এখানে আমি দু রকম ডাল বেটে দু রকম জায়গা করে নিয়েছি। একটা আমি ছোটো ছোটো পোস্তর বড়ি দেবো ভাজা খাওয়ার জন্য, এই যে আলাদা করে নিয়েছি। আর একটা হচ্ছে মশলা বড়ি দেবো, শুকনো লঙ্কা দিয়ে যেটা বেটেছি সেটা হচ্ছে মশলার বড়ি দেবো। তো দু রকম আলাদা আলাদা করে নিয়েছি আমি, একই সাথে দু রকমের বড়ির পদ্ধতি সবাইকে একটু দেখাবো। ভালো লাগলে আমার এই ভিডিওর কোনো অংশ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমে আমি মশলা বড়িটার মধ্যে হচ্ছে কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার তোমরা কাঁচা জিরে গুঁড়োও দিতে পারো, আমি ভাজা জিরে দিয়ে দিয়েছি। এবার মৌরি গুঁড়ো আমি এতে দিয়ে দিয়েছি। এটা একটুখানি ঝোলের বড়ি, এটা হচ্ছে যে কোনো তরকারিতে দিলে, ঝোলে দিলে, শাকে দিলে, সব কিছুতে দিলে এই বড়ির টেস্টটা খুব সুন্দর লাগে। এই পদ্ধতিতে ভাবে বড়ি বড়ি বানিয়ে দেখবেন। আর আমাদের এই পূর্ব মেদিনীপুরের এই বড়ি খুব বিখ্যাত। এখানে বড়ি সবাই মানে প্রত্যেকের বাড়ি এই বড়িটা দেয়, তো বেশিরভাগ সবার বাড়িতে এই বড়িটা দেওয়া হয়। তো আমিও সবার সাথে শেয়ার করলাম বড়ির এই বড়ি কীভাবে পদ্ধতিতে দেয়, আমি কীভাবে দিই সেটা আমি সবার সাথে শেয়ার করলাম। তো এইভাবে আগে মশলা বড়িটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি পোস্তর বড়ি দেখাবো। ছোটো বড়ি কীভাবে দেয়। প্রথমে আমি পোস্ত দিয়ে দিলাম। পোস্ত কতটা পরিমাণে দিলাম আমি দেখলাম। এখানে দু রকম ডাল, মানে এটা মানে এটা 250-র মতো ছিল এই পোস্ত বড়িটা। এবার একটু কালো জিরে আর পোস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাতে শুধু কালো জিরে আর পোস্ত আর ডাল, আর কিছু কিন্তু দিইনি। আর এটাতে শুকনো লঙ্কা ছিল আর নানা রকম ভাজা মশলা ছিল, জিরে গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো ছিল আর শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়েছিলাম, কালো জিরে দিয়েছি। দিয়ে এবার এইটাকে ভালো করে একদম হাতার সাহায্যে ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। ডালটা এমনি মেশিনে তো ফাটানো হয়ে যায়, আবার ভালো করে একটু ফেটাতে হবে। আমি ভিডিও করছিলাম বলে হাত দিয়ে একটু দেখাতে পারছিলাম না, তো আমি হাতার সাহায্যে দেখাচ্ছি। এটা হাত দিয়ে ফেটানো হলে আরও খুব ভালো হয়। তো আমি একটু হাত দিয়েই হাতা দিয়ে দেখাচ্ছি, কেন ভিডিও তুলছি তো একটু হাত দিয়েই দেখাচ্ছি। তারপর এবার কাকিমা একটু হাত দিয়ে ফেটাবে, তখন একটু দেখাবো সবার সাথে। তো আমি অনেকক্ষণ ধরে কিন্তু এটা ভালো করে ডালটা কিন্তু ফেটাতে হবে, যত ডালটা ফেটাবে তত বড়িগুলো ভালো হবে। এবার কাকিমা দেখো সুন্দরভাবে মশলা বড়িটা ফেটিয়ে দিচ্ছে। আর বড়ি যখনই দেবে তখন প্রথমে নুনটা দিয়ে দেবে না, নুনটা প্রথমে যদি দিয়ে দাও তাহলে কী হবে, বড়িটা ভালো হবে না, বড়িটা একদম শক্ত শক্ত হবে। তো আমি প্রথমে নুন কখনোই দিই না, একটু ফেটানো হয়ে গেলে একদম শেষের দিকে। আর এই দেখো ফেটিয়ে ফেটিয়ে ডালটা না একদম পুরো মাখনের মতো হয়ে যাবে, দেখতে পুরো মাখন। এবার আমি নুনটা দিয়েছি, নুনটা অল্প পরিমাণে দিতে হবে। যত তুমি ফেটাবে তত একদম এই ডালটা পুরো মাখনের মতো হয়ে যাবে। তো এইভাবে ফেটাতে হবে সুন্দরভাবে এইরকমভাবে। তো আমি ভিডিও করছিলাম বলে আমি ফেটাচ্ছিলাম না, কাকিমাকে দিয়েই করাচ্ছিলাম। কাকিমা তুমি একটু করে দাও বলছিলাম, তারপর কাকিমা একটু করে দিয়েছিলো। তারপরে এই আমি ভিডিওটা তুলছিলাম। তো এইভাবে যত ফেটাবে, এবার যেটা পোস্ত ছিল, আর এইরকম কতগুলো না যন্ত্র থাকে, মানে আমাদের প্রত্যেকের বাড়িতে এইরকম কতগুলো বড়ি দেওয়ার একটা কলকা পাওয়া যায়। তো ওই কলকার সাহায্যে এইরকম একটা প্লাস্টিকের দুধের প্যাকেটের ভেতরে ডালটা এইভাবে নিয়ে নিতে হবে। নিয়ে প্যাকেটের ভেতরে এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে চট করে তুমি 10 মিনিটের ভেতরে তোমার অনেকটা বড়ি দেওয়া হয়ে যাবে। তোমার সময়েরও অনেকটা লাগলো না, আর বড়িটাও দেওয়া হয়ে গেল। আর জালটার ভেতরে দিলে বড়িটা কী বলুন তো, ডালটা এতটুকু নষ্ট হয় না। এই দেখুন কি সুন্দর আস্তে আস্তে করে সুন্দরভাবে ডালটা বেশ কি সুন্দর একদম ডালগুলো, ডালের বড়িগুলো দেখুন কি সুন্দর হচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে এই পদ্ধতিতে আমি বড়িগুলো দিই। তো আমি ছোটো ছোটো এবার আমিও একটু দিচ্ছি, দেখুন সবাইকে দেখাচ্ছি কীভাবে আমি দিচ্ছি। তো এইভাবে আমি তো অনেক দিন বড়ি দিই না, তো না দিয়ে দিয়ে একটা অভ্যাস হয়ে গেছিলো। তো দিতাম আগে খুব, এখন আর দেওয়া হয় না খুব একটা। তো দিলাম অনেক দিন পর, তো আমার একটু দেরিই হচ্ছিলো, তবুও আস্তে আস্তে ধীরে ধীরে দিচ্ছিলাম।
কাকিমাকে বলি আমি একটু দিই, তাহলে একটু ভিডিও করি। তো একটু দেখছিলাম দেখি কীভাবে করছি। তো মোটামুটি দিতে পারছিলাম, খুব ভালো হয়তো হচ্ছিলো না। সবাই কীভাবে বড়ি দেয় আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার বড়ির রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তো এইভাবে আমি বড়িগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এটা একদম সারা দিন রোদে থাকবে, ছাদে একদম রোদে সারাদিন এটা পড়ে থাকবে। যতক্ষণ না এটা ভালো করে শুকনো হবে এটা কিন্তু তোলা যাবে না। এবার আমি ছোটো বড়িগুলো কিভাবে দিচ্ছি, ছোটো বড়িগুলো এরকম একই কলকার সাহায্যে, এরকম ছোটো যন্ত্র পাওয়া যায়, তো ওই ছোটো যন্ত্রের সাহায্যে এইরকম আস্তে আস্তে দুধের প্লাস্টিকের প্যাকেটের ভেতরে আস্তে আস্তে করে ছোটো বড়িগুলো দেওয়া হয়। ছোটো বড়িগুলো আমিই দিয়েছিলাম সবটাই, কারণ কাকিমা বলছিল অত ছোটো ছোটো বড়ি কাকিমা দিতে অসুবিধা হয়, কাকিমা বলে তুমিই দিয়ে দাও। তো আমি একটু ছোটো বড়িগুলো দিয়ে দিচ্ছিলাম, দুজনে মিলেই দিয়েছিলাম। তো ছোটো বড়িগুলো বেশিরভাগই আমি দিয়েছিলাম বড়িটা, তো দুজনে মিলে বড়িটা দিয়ে দিয়েছি। কাকিমা একটু হেল্প করেছিল আমাকে। কে কীভাবে বড়ি বানাও আমাকে সবাই একটু কমেন্টের মাধ্যমে সবাই বলবেন। আমি তো এইভাবে বড়ি দিই, তো আর না সবার নানা রকম পদ্ধতিতে, সবাই নানা রকম পদ্ধতিতে দেয়। তো আমি কীভাবে দিলাম সেটাই সবাই সাথে শেয়ার করলাম। খুব সহজভাবে আমি দেখিয়ে দিলাম। এইভাবে যদি বড়ি, আর এই যন্ত্রগুলো যে কোনো মানে দোকানে গিয়ে বললে, যে বড়ি দেওয়ার যেই যন্ত্র থাকে সেই যন্ত্র দিয়ে বললেই তারা দিয়ে দেবে। আর বেশি দামও না, এগুলো বেশিরভাগ হয়তো 10-20 টাকা কি 30 টাকা নেবে, এর বেশি নয়। একটা কিনলে তোমার অনেক বছর চলে যাবে, তোমার সারা জীবন চলে যাবে। তো এইভাবে যদি যত্ন করে রাখা যায়, এই কলকাগুলো, এইগুলো দোকানে সবসময় বড়ির বললেই তারা দিয়ে দেবে। তো এইভাবে বড়িটা সারা দিন আমি রোদে রেখে দিয়েছিলাম, সারাদিন রোদ পেয়ে গেছিলো, সারাদিন ছাদে এভাবে দিয়ে দিয়েছি। বড়িগুলো অবশেষে দেওয়াই হয়ে গেল সবটা। এবার এটা হচ্ছে আমি এটা শুকনো যখন ভালো করে হয়ে যাবে দুটো দিন এইভাবে রোদে দিয়ে দেবো। তারপরে এবার আস্তে আস্তে বড়িগুলো দেখো কীভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে জাল থেকে আমি তুলে নেবো, আস্তে আস্তে সুন্দরভাবে একদম উঠে যাবে, কোনো যুদ্ধ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। সুন্দরভাবে বড়িগুলো একদম সুন্দরভাবে উঠে যাবে, এতটুকুও জালের মধ্যে লেগে থাকবে না, সবটাই উঠে যাবে একদম। একটা যেদিন ছাদে দেবে সেদিনকে তারপর দুটো দিন রোদে দিতে হবে, কেন বা বড়ি ভালো করে শুকনো না হলে ভালো লাগবে না, তাই বড়িটাকে ভালো করে শুকনো করতে হবে। তো এইভাবে আমি শুকনো করে নিয়েছিলাম বড়িটাকে ভালো করে। তো আমার তৈরি হয়ে গেল দু দু রকমের রেসিপি, দু দু রকমের সরি দু দু রকমের বড়ি দেওয়ার রেসিপি আমি দেখালাম, কীভাবে আমি বড়িটা দিলাম সবাই সাথে দেখালাম যেভাবে আমি দিই। তো এই দেখো তারপরে দুদিন পর একদম বড়িগুলো সুন্দরভাবে উঠে গেল। একটা এত শুকনো খটখটে হয়ে গেছিলো বড়িগুলো, আর কি হালকা হয়েছে একদম বড়িগুলো। সবাই সাথে দেখে আমার এই বড়ির পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে কারোর, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার এই ঘরোয়া যে কোনো ভিডিওগুলো দিয়ে আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching.